আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা আজ আমরা ডক্টর মুহাম্মদ ইউনুসের সংক্ষিপ্ত জীবনী আলোচনা করব তাহলে চলুন শুরু করা যাক মুহাম্মদ ইউনুস ঘনিশ চল্লিশ সালের আটাশ জুন চট্টগ্রামের হাটহাজারির বথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন উনিশ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও ঘনিশ একষট্টি সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন উনিশশো একাত্তর সালে তিনি ভ্যান্ডবিল্ট ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট প্রোগ্রাম ইন ইকোনমিক ডেভেলপমেন্ট জিপিইডি থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন একাত্তরের মুক্তিযুদ্ধের সময় তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে একটি নাগরিক কমিটি গঠন করে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে জনমত গড়ে তোলেন সেখানে অন্য বাঙালিদের সঙ্গে বাংলাদেশ তথ্যকেন্দ্র পরিচালনা করেন উনিশশো সালে তিনি বাংলাদেশের দারিদ্র্য দূরীকরণে উদ্যোগী হন পরে দারিদ্র্য দূরীকরণে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে জামানতবিহীন ক্ষুদ্রলনের ধারণাকে বিশ্বজুড়ে ছড়িয়ে দেন তিনি পৃথিবীর সবচেয়ে সম্মানিত পুরস্কার হিসেবে বিবেচনা করা হয় নোবেল পুরস্কারকে দারিদ্র্যের বিরুদ্ধে তার নিরলস লড়াইয়ের স্বীকৃতি হিসেবে ড মুহাম্মদ ইউনুস সর্বোচ্চ এই সম্মান পেয়েছেন এজন্য দুই সালে তিনি এবং তারই প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক শান্তিতে নোবেল পুরস্কারে ভূষিত হন এ পুরস্কার ছাড়াও তিনি বিভিন্ন সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম কংগ্রেসনাল গোল্ড মেডেল সহ আন্তর্জাতিক পরিমণ্ডলে বহু পুরস্কারে ভূষিত হয়েছেন আটাশ জুন তার জন্মদিনকে গত এক দশকের বেশি সময় ধরে বৈশ্বিকভাবে সামাজিক ব্যবসা দিবস হিসেবে পালন করা হয় এখন পর্যন্ত দূরীকরণে ক্ষুদ্রলেন বা সামাজিক ব্যবসার এই মডেল পৃথিবীর চল্লিশটির বেশি দেশে একশত ত্রিশটির বেশি প্রতিষ্ঠান ধারণ করে চলেছে এছাড়া পৃথিবীর আশিটির বেশি বিশ্ববিদ্যালয় কলেজে তার নামে ইউনুস সোশ্যাল বিজনেস সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে যেখানে ড মুহাম্মদ ইউনুসের চিন্তা কাজ ভবিষ্যৎ লক্ষ্য ও তার জীবনাদর্শ নিয়ে গবেষণা হয় এখন পর্যন্ত চব্বিশটি দেশের খ্যাতনামা বিশ্ববিদ্যালয় থেকে তিনি ষাটটির মতো সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন একশত ত্রিশটির বেশি সম্মাননা পেয়েছেন ত্রিশটির বেশি দেশ থেকে কানাডা ও জাপানের মাধ্যমিক বিদ্যালয়ের পাঠ্যপুস্তকে মুহাম্মদ ইউনুসের জীবনী অন্তর্ভুক্ত করা হয়েছে গত কয়েক দশকে ড ইউনুস গ্রামীণ ব্যাংক, গ্রামীণ টেলিকম গ্রামীণ কল্যাণ গ্রামীণ ফাউন্ডেশন গ্রামীণ ফান্ড গ্রামীণ মৎস্য ফাউন্ডেশন গ্রামীণ উদ্যোগ গ্রামীণ সামগ্রী গ্রামীণ শক্তিসহ পঞ্চাশটির বেশি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন ড মুহাম্মদ ইউনুস সম্পর্কে আরও বিস্তারিত জানতে কমেন্ট বক্সে বা ডেসক্রিপশনে যান